जाने के लिए आ ही सही दिल ही दुखाने के लिए आ ही सही দেখা হলো বছর কুড়ি পর তুই এখন অন্য কারোর ঘর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কে বা শোনে এখন মিথ্যে নালিস এখনো কি ঠান্ডা লাগা ধাঁচ মাথা মুছিস কার বকুনি খেলে হঠাৎ হঠাৎ আজোয়ারি করিস ভাল আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজ পার নাকি এখন তোর বারনের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজার বার তার নিশ্চয়ই বুকে ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে এমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো পাগলি নস কেন আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় হাজু ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্পভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে এক দেখাতে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জুড়ে ইনসমিয় নিশ্চয়ই সে নয় রাজ একবার ঝুঁকিটা আর নেই স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালেই দেখা হলো বছর কুড়ি পর তুই এখন বড্ড ভীষণ পর তুই এখনো আমার একার ঘর তুই এখনো আমার একার ঘর किस किस को बताएंगे जुदाई का सब हम किस किस को बताएंगे जुदाई का सब हम तू मुझसे खफा समानी के लिए आ ही सही दिल ही दुखाने के लिए आ ही सही